আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ছোট ভাই সাইফুল ইসলাম ভাইয়ের সবজি চাষের জমিতে। এটা হচ্ছে ফুলকপি, তাই না ভাই?
ফুলকপি।
ফুলকপি। এই যে ফুলকপির দুই কেলের মাঝখান দিয়ে ভাই লাঙ্গল টেনে দিচ্ছে, কাঠের লাঙ্গল। ভাই, এটার সুবিধা কি?
সুবিধা, এটা মাটিটা জোয়াইবো, চারাটা একটু জোর করবো।
এই মাটির লাঙ্গলে যখন এই চাষটা দেওয়া হয়, হ্যাঁ?
হ্যাঁ, তারপরে একটু ঘাস কটা মরলো, নিরানটা গাইবো।
আর এই যে দেখুন, আসলে আমরা যারা গ্রামে থাকি, কৃষক যারা, তারা নিজেরা নিজেদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকি চাষ করার জন্য। এটা হচ্ছে ভাই আমাদের নিজেদের পদ্ধতি, তাই না?
হ্যাঁ।
আমরা এই পদ্ধতিতেই চাষ করি এবং মাঝখানের ঘাসটা সরিয়ে থাকি। এটা কি আগে সার দিয়ে নিতে হয়েছে ভাই?
সার হালকা কিছু দিছি।
এটা চারার বয়স কতদিন হয়েছে ভাই?
চারার বয়স মোটামুটি 22 দিন বা 23 দিন এরকম হয়েছে।
22-23 দিন হয়েছে। দেখুন, সম্পূর্ণটা জমিতেই ভাই এইভাবে লাঙ্গল টেনে দিবে, তাই না ভাই?
হ্যাঁ।
তারপরে লোক দিয়ে এগুলি আর বাকি আগাছা যেগুলি আছে এগুলি পরিষ্কার করে দেওয়া হবে।
হ্যাঁ।
এই হলো আমাদের গ্রামীণ জীবন। দেখুন, তো ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি উপভোগ করলেন।